আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমরা সবাই চিনি, কেন প্রতিদিনই কেউ অনেকে নিয়মিত খেজুরটা খেয়ে থাকি। খেজুরটা সুন্নতি খাবার, আর খেজুর কিন্তু অনেকগুলো রোগের ওষুধ বলা যায়। আর খেজুর খেলে কি কি হয় অনেকে অবশ্য জানি না। ভিডিও দেখেন, কন্টিনিউ করেন, ভিডিও দেখলে সহজে বুঝতে পারবেন। যারা খেজুর খায় তাদের শরীরের চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হয়। মানে ক্রিম ইউজ করতে হবে না, মানে ভিতর থেকে চেহারা ব্রাইটনেস দিন দিন উজ্জ্বলতা বাড়ে, খাবার রুচি বাড়ে, হজম শক্তিটা বৃদ্ধি করে। অনেকে বলতে পারেন কীভাবে খাবেন? আপনারা খাবার তালিকায় চারটা পাঁচটা খেজুর রাখবেন। কীভাবে খাবেন? চিবাই চিবাই খাবেন। এভাবে যদি খান ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। বিভিন্ন ভিটামিন ভরপুর, বিভিন্ন প্রোটিন আছে, এবং যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারেন না তারা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ সহজে করতে পারবেন যদি খেজুর খান। ওজন নিয়ন্ত্রণ করে, মস্তিষ্ক সচল রাখে, স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে, বিভিন্ন পুষ্টি এবং ভরপুর এবং ক্যালসিয়াম পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালা হয় না, বিষমুক্ত বিষমুক্ত শরীর রাখে, শরীরের দুর্বলতা দূর করে, হাড়কে শক্ত মজবুত করে, ক্লান্ত দুর্বলতা দূর করে। এখন বলতে পারেন আপনি কীভাবে খামো? আসলে যারা ক্লান্ত দুর্বল লাগে শরীর, মানে দিন দিন শরীরটা ক্লান্তটা বাড়তাছে, বয়সও বাড়তাছে, শরীর দুর্বলতা লাগতাছে, এই দুর্বলতা দূর করার একটা সহজ উপায় হলো দুই তিনটা প্রসেসে আপনি যদি খান অল্প কয়েকটা দিন খেজুরের সাথে, যেমন পাঁচটা খেজুর নিলেন, এক গ্লাস দুধের সাথে খেজুর আলি ফেলায় বিশ মিনিট ভিজে রেখে দুধটা খেলেন, খেজুরটা খেলেন, দেখবেন দুর্বলতা সহজে দূর হয়ে যাবে। আরেকটা উপায়, আপনার দুইটা বা তিনটা খেজুর নিলেন, খেজুর আলি ফালায় এই লংটা ঢুকাইয়া খেজুর সাথে চিবাই চিবাই খাবেন, দেখবেন ম্যাজিক, সকল দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। এভাবে যদি আপনারা খেতে পারেন ইনশাল্লাহ আপনার দেখবেন খেজুরের শরীরের জন্য খুবই একটা হেলদি, সুস্থ রাখার জন্য খুবই একটা হেলদি কাজ করবো এই খেজুরটা। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে আপনাদের সহজে এই ভিডিও দেখতে পারবেন। আর ফেসবুকে যদি থাকেন বা ফেসবুকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান, ইনশাআল্লাহ ভিডিও দেখবেন।